মাথায় তেল দিয়েছি আজকে। এই দিদির বাড়িতে এসেছি একটু আগে। দিদি সেফটি পিনগুলো তুলে রাখ। নমস্কার, আমার একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। দিদির বাড়িতে এসেছি অনেক দিন পর, আসতেই পারছি না, যা রোদ, ঘরের বাইরে পা দেয়া যাচ্ছে না, কোথায় বেরোবো? হ্যাঁ, একে আমরা একদম বিরাট ফর্সা, তারপরে বেরোলে আর দেখতে হবে না।
কে বলছে শেষ দিন?
কোথায় শেষ দিন?
হ্যাঁ,
শেষদিরা কালকে চলে এসেছে, কালকের ফ্লাইটে এসেছে শেষদিরা, কালকের ফ্লাইটে এসেছে সন্ধ্যে 6টার। বাপ্পা, জামাইবাবু, দিদি, তারপরে বর্ণা, বাপ্পার মেয়ে, সব কালকে এসেছে।
বর্ণা, ওর মেয়ে
ওরা কালকে সন্ধ্যেবেলার ফ্লাইটে এসেছে।
কি বলেছে?
রেকর্ডিং চালু হয়ে গেছে?
হ্যাঁ
রেকর্ডিং চালু করেছো?
হ্যাঁ, এই তো করলাম।
এডিট করবে এসব গালি গায়ে তুমি আবার দিয়ে দিও না কেন? ফেসবুকে দেখছি আমি আগে গালি গায়ে, ঠিক আছে, গালি গায়ে আমি খাচ্ছি, সেটা ছেড়ে দিয়েছি।
ব্যাস, তুই বললে তুই সামনে এলি কেন? হ্যাঁ, আর শেষ দিয়ে আমাকে বললো, আর শেষ দিয়ে বললো অসিতকে অনেকবার ফোন করেছি, আমার ফোন ধরেনি, আবারও ফোন করেছি অনেকবার বললো। আর আমি বলেছি গাড়ি যখন পাঠাবি, দিদিকে বলেছি যখন গাড়ি পাঠাবি আমাকে জানাবি, কত হচ্ছে তাড়াতাড়ি বেরোতে পারবো না, একটু বেলা করে বেরোবো। কি আছে গিয়ে তো বসে থাকবো ওখানে, একটু বেলা করে বেরোবো, 3টে 4টের সময় বেরোবো, 6টায় গিয়ে পৌঁছে যাবো দিদির বাড়ি।
সে তো বললো সকালবেলা আসবে।
বাবা সকালবেলা।
মা দেখো পটল গুলো পচিয়েছো, এটা কি ছোট মাই নিয়ে এলে?
হ্যাঁ, ডিম কই
আমি কি করে জানবো? তুমি আমাকে যা
বলুন, ওর ভেতরে ডিম আছে নাকি?
ডিম আমার আনে না, ডিম আমি নিয়ে চলে।
ওই দেখ, আমি ওকে বলেছি ওর ভেতরে ডিম আছে, ওর ভেতরে ডিম আছে, এও আছে, পোস্ত টোস্ত সব আছে ওর ভেতরেই,
খেয়াল করবি, যা আগের দিকে রাখবে যা।
আরে আমি সকালবেলা গেলাম, গিয়ে আমি আনতে বসে গেলাম।
ওর ভেতরেই সব আছে, পোস্ত আছে, ডিম আছে।
সর্ষে পোস্তটা বেটে নিয়ে মাছের ঝালে দেবো।
এই যে আমার বোন আছে, রিঙ্কি আছে, এই যে
ডিমের মেয়ে বলো,
পয়সা লাগবে মুখ দেখাতে গেলে।
এই যে রিঙ্কি আছে, এই রিঙ্কির মেয়ে আছে, আমাদের মুনিসোনা আছে,
কিছু দেখা যাচ্ছে না।
এই যে আমাদের মুনিসোনা আছে, দেখতে পেয়েছো? সকলে দেখতে পেয়েছে মুনিকে, মুনিকে সকলে দেখতে পেয়েছে। দেখ দেখ তোকে দেখতে পেয়েছে কিনা,
হাই বলে দাও।
বল টাটা, বল বল হ্যালো।
সেই জন্য দেরি আছে যেতে এখনো। ও আমাকে, আমি বলেছি দিদি কালকের দিনটাই শুধু সব গুছিয়ে নিবি তুই, আমরা সব বেরোবো, সব গুছিয়ে নেয়ার,
শিবাইদা 3 পেটি ডিম, 3টে ট্রে ডিম নষ্ট হয়ে গেছে জানো গরমে।
গুছিয়ে নেবো সব। আজকে সব ব্যাগপত্র সব এনে রাখলাম,
হ্যাঁ, ডিম এক দুটো করে আনছে রোজে।
সব গুছিয়ে নিয়ে তারপরে আমরা বেরোবো। শনিবার সকালবেলায় বেরোবো, বোনঝির বিয়ে, সেই জন্য কলকাতায় সেই গড়িয়াতে যাব আমরা।
তারপরে হলো
এই ছোট মাইমা যাবে না, আমরা সব যাব, সেই জন্য তো দিদির বাড়িতে এসেছি সব দিতে। ও যাবে, ও তো আমি ছাড়া নয়, নিজেই যাচ্ছে আসছে, আবার ওই বলছে আমাকে এ করছিস কেন, তোমা করছো কেন,
আরে কি করবি, ওই রকম দেখতে পাবে না।
ওই রকম ভাবে। তাহলে তুই তো যাচ্ছিস নে আবার বাবা
এটা খুলে দিয়ে যা।
দেখো আবার যেতে হবে আমার।
তাড়াতাড়ি খেতে দে, খিদে পেয়েছে অনেক, হচ্ছে এ করে এসেছি।
আমি একটু পরে খাবো, আমি পরে খাবো, তুমি খেয়ে, তোমরা খেয়ে
বা হ্যাঁ পুজো পুজো চান পুজো, আর আমাদের জল আসছে না, সব থেকে বেশি প্রবলেমে পড়ছি। এই বেলার দিকে মোটে জল আসছে না, সকালে যদিও আসছে, বিকালে আসছে, তো বেলার দিকে আসছে না, চান টান করতে পারছে না। আর ট্যাঙ্কের জল এত গরম যে গায়ে ঢালা যাচ্ছে না, ট্যাঙ্কের জল এত গরম, অত গরম জল কি চান করা যায়? টাইমের জলটা এলে জলটা কত ঠান্ডা, চান করে আরাম আছে, আনন্দ আছে। আর চানের জন্য বসে থাকতে হয়, জল আসতেই চায় না, আসতেই চায় না। সে আবার পাম্প চালিয়ে জলটাকে জোরে করে আনি, পাম্প চালিয়ে তারপরে যদি একটু জল আসে এক বালতি দু বালতি তুলে তখন চান করতে পারি।
ওকে একটু চা দিয়ে দিতে হয়, এক্ষুনি চাটা তো হয়েছে,
কি ঝামেলা হয়েছে আমাদের না। যাক, আজকের মতো ভিডিওটা রাখলাম, যদি ভালো লাগে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন।
চান করতো ও বাথরুমে এগুলো ঠান্ডা, রান্না ঘরে এইগুলো দিল তো এটা পড়ছে তো পাইপে,
আপনারা অনেক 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 ভালো থাকবেন।
দুটো তাহলে আলাদা টাইম।
রোদ্দুরটা পড়ছে।